প্রমাণ করতে পারে যে আমি গ্লাস উল দেই নেই, তাহলে এক কোটি টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, এক কোটি টাকা প্রতিষ্ঠান টার্গেট।
এক কোটি টাকা ভাইয়া, ইনশাআল্লাহ সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই জুটে কিন্তু আগুন লেগে গেছে, অলরেডি আগুন লেগে গেছে, দেখেন জুটটা জ্বলতেছে।
লেগে গেছে না ভাই? এই যে দেখেন, এই দেখেন ভাই, ওইটা কলম এতক্ষণ এতক্ষণে কলম এটা জ্বলে গেছে।
আমাদের করা, কেউ গ্লাস উলটা ধরবেন না সেভাবে। হ্যাঁ, বাট এখানে দেখেন আগুন লাগছে না, না
এটা এটা দেখেন তো জ্বলছে, লাগছে ভাই। আর এটা হলো তিন বছর replacement guarantee, replacement guarantee.
replacement মানে পুরন দেন নতুন নেন,
পুরন দেন নতুন নেন, বাংলাদেশে কেউ দিয়ে দেয়নি আজ পর্যন্ত, বাইরের কান্ট্রিতে হয়, একমাত্র বেলাল এন্টারপ্রাইজে দিছে।
মানে ওকে।
পুরন দেন নতুন নেন। দ্বিতীয়, এটা চার লেয়ারে করা, এটাও চার লেয়ারে করা ভাই।
হুম, কিভাবে ভাই?
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, আপনারা মিনিমাম তিন থেকে চার হাজার টাকা জিতবেন।
একটা গিজার কখনো একটা পরিবারের জন্য বিলাসিতা হতে পারে না, এটা একটা প্রয়োজন। বাট এই গিজারের প্রয়োজন যদি মেটাতে চান আপনার প্রচুর টাকা বাজেট করতে হয়। আমরা যেমন জানি গরমকালে এসির প্রয়োজন, শীতকালে একটা গিজারের প্রয়োজন, প্রায় প্রত্যেকটা বাসায় এটা না হলেই না।
জি
বাট এখনকার সময় কি হয়েছে জানেন বেলাল ভাই, গিজারগুলোর দাম বাড়ার কারণে আমরা যারা মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ আছি, অনেক বেশি জমা টাকা কারো কাছে নাই, আমরা গিজারের নামে বাজার থেকে কি করি জানেন, সস্তার কল কিনে বস্তা ভরে ফেলি।
জি ভাই বলেন। এই যে
আর এইটা আমাদেরকে এমন ভাবে বোঝায় বেলাল ভাই, আপনি বিলিভ করবেন আপনাদের মতো দোকানদাররাই কাস্টমারকে এমন ভাবে বোঝায় এইটা একটা গিজারের সমান।
এই যে হ্যাঁ জি জি ভাই, আমরাই
ভাই একটা গিজারের সমান এটা কি কোনোদিন কাজ করতে পারে?
খুব সুন্দর কথা বলছেন ভাইয়া। আমাদের একটা কি, আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষই হলো অল্প পুঁজির মানুষ, হ্যাঁ অল্পতে।
আমরা অল্পতে বড় লোক হইতে চাই, শর্টে কাটে,
তো এটাতে কি হয়, আমরা যদি ভাইয়া টাকাটা কিসের জন্য কামাই প্রথমে বলেন এটা।
পরিবারের জন্য, সবাইকে মিলে ভালো থাকবো এই জন্য টাকা।
আচ্ছা, ফ্যামিলি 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 যদি সেফ থাকে তাহলে আমি নিজে সেফ।
হ্যাঁ,
এটা কেনা মানে কি জানেন, একটা atom bomb, Atom bomb.
atom bomb. আচ্ছা, এইটার সাথে একটা গিজারের তুলনা করে যারা বিক্রি করে, আজকে আপনি আমাদেরকে একটা গিজার আর এইটার ভেতরে পার্থক্য তুলে ধরবেন।
হুম, তারা বোকামি করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা এবং কিছু বাজারে নর্মাল গিজার আছে, যেগুলো হলো ভাই নর্মাল বাজারে কিছু গিজার, এই দুইটা মিলে যারা কিনে তারা ভালো মানের, এটার থেকে একটু সামান্য একটু,
এগুলা কি গিজার? আচ্ছা আচ্ছা, ধরেন এইটা কিনতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগে, এইটা কিনতে গেলে তিন চার হাজার টাকা অনায়াসে লাগে।
হ্যাঁ জি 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 টাকাই ভাইয়া, খুবই কষ্টকরের টাকা।
এগুলো তো টাকাই না পয়সা।
আর এই কষ্টের টাকা দিয়ে কেন বাসায় আমি অ্যাটম বোম কিনবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নর্মালি এইসব কত ওয়াটের হয় ভাই?
আচ্ছা, এটা পঁয়ত্রিশ ওয়াটের, মানে কোনো বাসায় লাগানো সম্ভব না।
পঁয়ত্রিশশো ওয়াট।
তারপর আসেন, এই যে এটা দেওয়া আছে ভাই, এটা কোনো সেফটি দেওয়া আছে
এটা অনেকে তো বোঝায় ভিতরে কয়েল আছে, রিং আছে,
ভাই? দেখেন না, আমি দেখাই ভাই,
খাপড়ার মতো লাগতেছে ভাই, প্লাস্টিক খাপড়া।
দেখেন তো ভাই, এটা কি কি ভাই এটি?
এটা ওই যে মানে কারেন্টের লাইন।
ভাই শুধু একটা নর্মাল হিটার দেওয়া, এই হিটারটা যদি পানি যে ঢুকে, এটা কখনো যদি আর্থিং এসে পড়ে, এই যে এটার সাথে আপনার ডাইরেক্ট পানিটার সাথে আর্থিং এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ভাই সকালবেলা উঠে আমার বাচ্চাটাই গেছে, সুইচটা দিছে, আমার বাচ্চার তো শর্ট করবে।
হ্যাঁ ভাই, আল্লাহ না করুক, আল্লাহ না করুক ভাই, ওই ছোট্ট বাচ্চাটা কিংবা বৃদ্ধ বাবা মা এটা কি কি পাবে ভাই এটাতে?
তার এইগুলোর বলে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে ভাই।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে তারা বিক্রি করে, যারা নাকি দুই দিন পর আর পাবেন না।
আচ্ছা, তার মানে আপনাদের মতো যারা প্রতিষ্ঠিত দোকানি, বেলাল এন্টারপ্রাইজ যেমন নিউ মার্কেট একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, আপনারা এইসব প্রোডাক্ট বিক্রি করেন না?
কারণ এইগুলি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবে? জি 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 ভাই, আমার আমার নতুন ভাই, আমার গিজারের ভিডিও কি আপনি নতুন করতেছেন? কয় বছর ধরে করতেছেন?
না, আমি প্রায় দুই তিন বছরের উপরে শুধু বেলাল এন্টারপ্রাইজ থেকেই করি।
আরো বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগেও আপনি এক জায়গায় জব করতেন, সেখানেও করছি। এই ব্যবসা ব্যবসার হিসাব আপনার সাথে আমার অনেক বছরের।
তো ভাই অনেক বছর তো আল্লাহর রহমতে এটুকু চেষ্টা করি যে কাস্টমার আমার ফেসটা মোটামুটি সবার চেনা, কাস্টমার যেন আমার ফেসটার প্রতি যেরকম উপরে আল্লাহকে বিশ্বাস করতে হবে, তারপরে নিচে যেহেতু ছোট ভাইকে বিশ্বাস করে নিতেছেন ওসিলা হইতে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওসিলা ওসিলা হইতে পারি। আচ্ছা, এবার আপনি আমাদেরকে আরেকটা জিনিস বুঝাবেন, এই যে আপনার বিদেশি ব্র্যান্ড, বিদেশি ব্র্যান্ডের গিজারগুলোর দাম বেশি, ওইটার সাথে কম্পেয়ার করে আমরা দেশীয় এবি ইলেকট্রিকের গিজার কেন কিনবো?
হুম হুম হ্যাঁ জি জি। কেন কিনবেন ওইটা যা দেওয়া আছে।
প্রথমত যদি আপনি বলেন টাকায় বাঁচে গেলাম, টাকাও কিন্তু ম্যাটার না, তাহলে কিন্তু আমার ওইগুলা দিয়েও কাজ হইতো।
হুম টাকা রাইট, খুব সুন্দর।
মানে ওইটার যা সুবিধা সব সুবিধা এটা আছে কিনা?
আচ্ছা খুব সুন্দর কথা বলছেন। প্রথম হলো এটা বাজেট, বাজেটটা আপনি ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, ওকে,
দ্বিতীয় এটা চার লেয়ারে করা, এটাও চার লেয়ারে করা, এটা বলতেছি।
হুম, গ্লাসুল দেয়া আছে নাকি এই যে এখানে আপনি জুট ইউজ করছেন? একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট কিন্তু কখনো আপনি যদি ওই ইন্টারন্যাশনাল প্রোডাক্টে যদি আপনি বলেন গ্লাসুল ছাড়া কিন্তু ওরা প্রোডাক্ট বানায় না।
ভাই ফ্যানটা একটু বন্ধ করো ভাই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজে বিশ্বাসী।
আচ্ছা, আগুন জ্বালাই দিলেন ভাই।
এটা কি ভাই আগুন জ্বলছে, এটা দেখাইলাম আপনি।
আচ্ছা,
এটাকে আপনার এই যে এই জুটগুলি দেখেন, এই যে দেখছেন
ওকে, এই জুট জ্বলে যাবে ভাই, জুট জ্বলে যাবে। দেখেন এই জুটে কিন্তু আগুন লেগে গেছে অলরেডি, আগুন লেগে গেছে, দেখেন জুটটা জ্বলতেছে।
লেগে গেছে না ভাই? এই যে দেখেন জ্বলতেছে, এটা বললাম সেকেন্ডের মধ্যে জ্বলে গেল, তাই না ভাই?
হ্যাঁ একদমই, হ্যাঁ,
গ্লাস হোল্ড যদি দেওয়া থাকে প্রত্যেকটা আমার খুলে খুলে নেবেন।
গ্লাস উল যদি দেয়া থাকে দেখেন, হ্যাঁ
গ্লাস উল যদি প্রমাণ করতে পারে যে আমি গ্লাস উল দেই নেই, তাহলে এক কোটি টাকা জরিমানা, এক কোটি টাকা ভাইয়া ইনশাআল্লাহ সব দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক কোটি টাকা প্রতিষ্ঠান টার্গেট। আচ্ছা আচ্ছা,
জীবনে যদি আমার নামটা না করতে পারলাম তাহলে কি টাকা পয়সা? আরে ভাই আমার জিনিস নিয়ে বলবেন বেলেন।
ওকে। আচ্ছা, এখানে একটু আমরা বার্ন করায় দেখার চেষ্টা করি, দেখি এটা জ্বলে কিনা।
এই যে দেখেন এটা হাত দিয়ে ধরা ভালো না, তারপর আমি একটু ই করার জন্য ধরতেছি।
আপনাদের জন্য এই কাজটা আমাদের করা, কেউ গ্লাস উলটা ধরবেন না সেভাবে।
এই দেখেন ভাই ওইটা কলম এতক্ষণ এতক্ষণে কলম এটা জ্বলে গেছে, এটা এটা দেখেন তো জ্বলছে, লাগছে ভাই?
হ্যাঁ, বাট এখানে দেখেন আগুন লাগছে না, না, তার মানে একদম পিওর গ্লাস উলের প্রোডাক্ট।
দেখেন তো ভাই জ্বলছে, হান্ড্রেড পার্সেন্ট গ্লাস হোল ভাই।
আচ্ছা, কয়েলের ক্ষেত্রে কোন কয়েল ব্যবহার করা?
ওইটাও ইতালিয়ান কয়েল, এইগুলিও Italian coil, Italian coil.
হ্যাঁ হ্যাঁ, Italian coil. বাহ, ওগুলোতে এক বছরের গ্যারান্টিও কিন্তু আছে, এটা মাথায় রাখবেন।
তারপরে আসেন চার লেয়ার যেটা বল, আর এটা হলো তিন বছর replacement guarantee, replacement guarantee.
replacement মানে পুরন দেন নতুন নেন,
পুরন দেন নতুন নেন, বাংলাদেশে কেউ দিয়ে দেয়নি আজ পর্যন্ত, বাইরের কান্ট্রিতে হয়, একমাত্র বেলাল এন্টারপ্রাইজে দিছে।
মানে নষ্ট হলেই নতুন গিজার।
পুরন দেন নতুন নেন, হ্যাঁ যদি পারেন চেঞ্জ করে নিয়ে যান না রে ভাই, চেঞ্জ করে নিয়ে যান।
আচ্ছা, সমস্যা নাই, ওকে।
আপনি ভেঙে ফেটে কিছু হয়েছে চেঞ্জ করে নিতে পারবেন।
বিদ্যুৎ বিল কেমন আসবে?
আরে ভাই ওইটাতে কত আসে?
সাতশো আটশো টাকা, আরো কম।
এটাতে চার পাঁচশো টাকা আসবে, আরো কম ভাই, পঁচাশি percent energy saving.
কিভাবে ভাই? Eighty five percent energy. আজ আমি একটু পড়তে চাই।
এবং হ্যাঁ দেখেন,
Italian technology, stainless steel between twenty five degree Celsius to seventy five degree Celsius for energy saving, high precious thermostat control, hundred percent safety, easy operation.
Hello বাচ্চা ভাই, হ্যালো বাচ্চা ভাই, হ্যাঁ খবর বলতেছে।
হ্যাঁ, খবর পড়তেছিলাম।
এটা কত ওয়াট ভাইয়া?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো ওয়াট।
আর এই যে বড় একটা গিজার কত ওয়াট?
হ্যাঁ, অনলি পনেরোশো ওয়াট, তাও সাতষট্টি লিটারের পনেরো গ্যালন সমান।
এটা বাড়িতে সবার বাড়িতে লাগানো সম্ভব
টাকায় কমাই দিলে লাগাবো ভাই।
ভাই ইনশাল্লাহ। আজকে যেই একটা সাত দিনের অফার দেবো না, সেই সাত দিনের অফারে যদি নিতে পারেন আপনারা মিনিমাম তিন থেকে চার হাজার টাকা জিতবেন।
হুম, আচ্ছা, কয়টা সাইজ আছে?
এখন আমি একটা বলি, এটা প্রথমে হলো গ্লাস গ্লাস কোটে দেওয়া, ভ্যাকুম দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
ভ্যাকুমটাতে কি হয়, যেটা আমরা পানি ফ্লাক্স গুলিতে রাখি না, গরম রাখার মতো ই ধরে।
গরম থাকে, গরম থাকে। কতক্ষণ গরম থাকবে?
এটা ফুললি আপনার সবাই বলে চব্বিশ পঁচিশ ঘন্টা ভাই, কিন্তু এটা নর্মালি যদি সর্বনিম্ন থাকে বারো ঘন্টা থাকবে, আমি বারো ঘন্টাই বলে।
আচ্ছা, এনাফ।
তারপরে হলো এই ভ্যাকুমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট, এসএস এর পার্টটা দেওয়ার প্রোটেক্ট দেওয়ার জন্য এই যে গ্লাস বোল্ট দেওয়া, তারপরে এবিএস বডি দেওয়া, যেটা নাকি লাইফটা কোনোদিন জম রাশ কিংবা ভাঙা টাঙার পাওয়ার চান্স নাই।
আচ্ছা, গ্লাস উল থাকে। আচ্ছা, আর তার উপরে এবিএস বডি। হাই রিস্ক বিল্ডিং গুলোর জন্য প্রেসার নেয়ার ক্ষমতা আছে কিনা?
আরে আমাকে বাংলাদেশে সর্বোচ্চ কত রে ভাই, দশ পনেরো বিশ তলা, আর ওই বাইরে কান্ট্রিতে এটা এক্সপোর্ট হইতেছে ভাই, তিরিশ চল্লিশ তলার জন্য এটা ই হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সর্বনাশ। আচ্ছা, সাইজ কয়টা আছে?
সাইজ হলো এটা আপনার তিনটা সাইজ, কালার হলো দুইটা, একটা হলো আকাশি, একটা হলো গোল্ডেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো তিরিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার।
কোনটার কেমন দাম?
হ্যাঁ, কাউন্টার দাম এখানে আছে ভাই। আপনি যে দাম দিতেছেন ভাই, সাত দিনে যেহেতু মন খুলে বেলাল এন্টারপ্রাইজ দিবই, তাহলে আপনাকে আরো কিছু দেব।
হ্যাঁ, সুবিধা দেন অনেকগুলা।
এই যে প্রেশার ভাব, এই প্রেশার ভাবটাও বাংলাদেশের মানুষরা দিচ্ছে, ওই যে দেশি গিজার যেটি নিচ্ছে তারা কিনে নিচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে, সেটাও দিতেছে চায়না, আর আমি দিতেছি Italian pressure valve Free.
হ্যাঁ, আচ্ছা, pressure bulb free. আচ্ছা, ফিটিং পাইপ দেন তাহলে ভাই।
তারপরে এটা পাই, হ্যাঁ আচ্ছা, আরে ভাই আপনি কইছেন, আপনার আজকে মন খুললা দেবো ভাই, মন খুললা।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জটাও দিয়ে দিয়ে।
দুইটা পাইপ, দুইটা পাইপের দাম পনেরোশো টাকা, এই যে এটা বলে পনেরোশো টাকা লাগে ভাই দুইটা পাইপের দাম। এই পাইপ দুইটাও ফ্রি ভাই, পাইপ দুইটাও ফ্রি।
হ্যাঁ, ওকে।
এই ফ্রি গেল, ফিটিং টিটিং এর জন্য যা যা লাগে সম্পূর্ণ ফ্রি। এটা এই কি করেন না কেন, এই না ভাই, এটা না।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। ওইটা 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 ওইটাই ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি। কত টাকা এখন ডেলিভারি চার্জ ফ্রি?
আসল কথা কি, দুলাভাইয়ের লোকের শালায় সর্ব টাইম শালারা পারে, কিন্তু আমি দুলাভাইয়ের কাছে এটা যাই।
আপনার দেয়া লাগবে না, আমি নিয়ে নিছি। আচ্ছা, এইটা লন কত?
আচ্ছা যাই হোক, এটা যে কোনো রেগুলার প্রাইস আপনি যে যে সাত দিনের অফার দিচ্ছি, সাত দিন পরে এটা এই দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র এই সব কিছু সহ আপনাকে মাত্র দিচ্ছি ভাই, ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ লিটারে ভাই, দুই থেকে তিন জনের জন্য ফ্যামিলি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাত হাজার পাঁচশো। ও মাই গড, ছয় হাজার পাঁচশো। মানে একটা সেফটি বাল্ব, দুইটা পাইপ ফিটিং আর একটা ডেলিভারি চার্জ ফ্রি সহকারে।
ভাই। সেফটি বাল্বটা কিনতে গেলে পাঁচশো পঞ্চাশ, যে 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 পাইপটা দেওয়া দেবো অরিজিনাল পাইপ সেটার পনেরোশো, দুই হাজার।
পাইপ ফিটিং ওটা পনেরোশো টাকা মিনিমাম,
এটা কি আপনি ভাই চার হাজার টাকা দিয়ে পাওয়া যায়? নর্মালি যে ইডি কিনতে গেলে সাত হাজার ছয় হাজার টাকা, আর ডেলিভারি চার্জ চার্জে পাঁচশো টাকা, তো পঁচিশশো টাকা এটা ফ্রি পাচ্ছেন ভাই,
আর ডেলিভারি চার্জের একটা কস্টিং তো আছে। দামও মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হাতের নাগালের দাম।
আচ্ছা, এই পাশে
তারপরে পঁয়তাল্লিশ লিটার, এটা চার থেকে পাঁচ জনের জন্য, দুইটা কালার সেম, একটা হলো গোল্ডেন, একটা হলো আকাশি কালার।
দুটা কালার আছে। হুম,
এটা যেটাই নেন রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সাতষট্টি লিটার, সাত থেকে দশ জনের জন্য, যেটা নাকি আপনার মানে বিগ বিগ ফ্যামিলি বিল্ডিং এর জন্য যাদের প্রেশার অনেক বেশি তারাও এটা ইউজ করতে পারবেন।
সাত হাজার পাঁচশো, সাতষট্টি লিটার। ওকে,
এটার দাম পড়বে রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে আট হাজার পাঁচশো টাকা, সাত দিনের অফার।
অর্ডার করার সিস্টেমটা বলবেন।
যারা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট, আমার ফেসটা তো সবারই চেনা আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, ঢুকেই পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে থেকে আপনারা আমাকে ফোন দেন এই তিনটা নাম্বার, আমি লোক পাঠিয়ে রিসিভ করে আমার শপে নিয়ে আসবো, আপনি দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। আর আর যারা ঢাকার বাইরে নাম, ঠিকানা, ফোন নাম্বার, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশ আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে প্রবাস থেকে। ওকে, তো যারা গিজারের প্রয়োজনটা পরিবারের খাতিরে মেটাতে চাচ্ছেন, কম বাজেটে হলেও আপনারা বেটার প্রোডাক্ট চাচ্ছেন, এবি ইলেকট্রিকের চমৎকার এই প্রোডাক্ট পেয়ে যাবেন বেলাল ভাইয়ের কাছে, বেলাল এন্টারপ্রাইজে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।